এ পিঠা খাইতে আহেন, পিঠা, সাদা সাদা পিঠা, উপরে সাদা ভিতরে কিন্তু মিঠা, উর্মি রাতের পিঠা। এ তাড়াতাড়ি চললে আহেন, চিতই পিঠা খাইতে, চিতই পিঠা খুব টেস্টি পিঠা, খাইলেই জিভরায় লাগিয়ে থাকবে। তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন, এ পিঠা খাইতে আহেন। আরে আহেন, ফুলা ফুলা চিতই পিঠা খাইতে আহেন, তাড়াতাড়ি আহেন। এ পিঠা খাইতে আহেন, পিঠা।
ও মাই গড, আহ, এ বাড়ি কোথায়?
বরিশাল মগোবাড়ি।
বরিশাল। ওরে আমার খোদা রে, এ বরিশাল্লা মাইয়া নাটকে দে, সিনেমা দে, তারপরে সব জায়গায় দেখতেছি, এনে আবার ফিটাও বানায়। ঢাকা শহর তো মোটামুটি তোমরা গিরাও দিয়ে লাইছো।
খালি ঢাকা শহর না, বাংলাদেশের যে প্রান্তে যাইবেন সেই প্রান্তেই মগো বরিশালের মানুষ দেখবেন, এবং কি দেশের বাইরে গেলেও দেখবেন।
লঞ্চে আইছো না পদ্মা সেতু দিয়া?
লঞ্চে এমুকে পদ্মা সেতু আইছি, পদ্মা সেতু আইছে না বরিশালে?
যাক, শেখ হাসিনা তোমাকে একটা উপকার করে দিয়েছে। আগে তো লঞ্চে কম করি আইতা, অনেকে সা হুনা বগুন চলে এই পদ্মা সেতু দি।
এককালে ঠিক কথা কইছেন, মেলা উপকার হইছে।
সিতুলিটা কেরুম খাইতে কেরুম?
জম্মে সাত, উপরে সাদা সাদা, ভিতরে অনেক মিডা।
বাপরে, তোমার চেহারা শালার, আমার বোটা চেহারা যদি এরুম হইতো, দেখো তো ফিডা আলি চেহারা দিয়ে মাথা খারাপ হয়ে গেছে।
কে আমনের বউ সুন্দর না?
সুন্দর কিন্তু বুড়ো হয়ে গেছে তো।
ও জুয়ান দেখে আরেকটা করবেন, সমস্যা কি? বেটা মানুষের সাথে সাইডে বিয়ে করতেই পারে।
না অসুবিধা নাই। আচ্ছা একটা ফিডা দাও, পরে কথা কই খাইতে খাইতে।
বর্তা দিমু?
হ্যাঁ, শুটকির ভর্তা দাও।
হুটকি বার্তা কিন্তু জম্মের মজা, একটু জাল হইবে।
আচ্ছা দাও। বালা কথা, তোমার নামটা কি?
মোর নাম উর্মি, উর্মির পিঠার দোকান।
উর্মি। উর্মি তো বড় লোকের নাম, তুমি গরিব, তোমার নাম উর্মি। ওরে আল্লাহ রে, নাটকের মধ্যে ফেজে ইউটিউবের মধ্যে তোমার মতো মাইয়কের দে, হেতির নাম তো উর্মি।
সত্যি নি?
হ্যাঁ,
হ্যাঁ, নাটক মুইও দেখি, জম্মের ভাল লাগে।
ভাল লাগেনি? বিয়ে শাদী হয়েছে নি?
আরে না, কি যে কন, বিয়ার বয়স হইছে।
তো রাতকে থাকো নাই?
আসলে দুঃখের কথা আর কি কমু, মুই না এই এলাকায় নতুন পিঠার দোকান দিছি, এই আইজ গই আইছি বুঝছেন, আর কিছু তো একটা করে খাওয়া লাগবে, এই লেগে আর কি পিঠের দোকান দিছি, কিন্তু থাওয়াই না এখনো ব্যবস্থা করতে পারি নাই বুঝছেন।
আহা, লগে কেউ আসেনি মা বাপ?
না কেউ নাই, মুই একলাই।
ও মা গো, তুই একলা মাইয়া আই হিডা দোয়ান দিছ, এই এলাকা কত সন্ত্রাসী হোলান আছে, কাজ চোখের তলে কখন হরি যাও।
আমনে না এককালে দেখতে মোর খালাতো বাড়ির মতো বুঝছেন,
কি কইলা আবার কত?
খালাতো বাড়ির মতো দেখতে।
হাই আল্লাহ, তুমি আমার খালতো ভাই ডাকলা, জুয়ান জুয়ান মাইয়ারা আমারে দেখলো আঙ্কেল। এ প্রথম কোন মেয়ে, রূপসী মেয়ে আমারে খালাতো ভাই ডাকছে। বলো বোন, তোমার কি উপকার করতে হইবে আমাকে বলো।
বলতে আসছিলাম কি, ওই মোরে এক থার ব্যবস্থা করে দেবেন? সমস্যা নাই, আপনি ডেলি ডেলি আইয়া মোর দোকান থেকে পিঠা খাইয়ে দেবেন, কোনো টাকা দেওয়া লাগবে না, একাল মাগ না।
থাকতে চাও?
হয়, একটা থার ব্যবস্থা করে দিলে মোর জন্মের উপকার হয়।
দিতে পারি, আমার ঘর খালি বুঝছো, আর কেউ নাই, আর বউ বাচ্চা বাইরে গেছে কই, 10-15 দিন আইতো না, এই 15-20 দিনের লাই আপাতত তোমার জায়গা দিতে পারি, তোমার যদি অসুবিধা না হয়।
হ্যাঁ, আরে না, কোনো সমস্যা হইবে না।
আরে
ওইসকে 15-20 দিন থাকতে দিলেই ওই মুই আবার মোর মতো একটা ব্যবস্থা করে এলাম, মানে একটা টিনের ঘর ঠর দেখে ওই ভাড়া লই এলাম মনে।
ওমা, মেঘনা চাইতে বৃষ্টি, আয় কই আয় একলা তাই তার রাজি হয়ে গেছে। বউ হলা গরম না, এই সুযোগটা কাজে লাগাইম, লই যাইম করো, কি মজাটা হবে রে। উর্মি খালতো বোন, মানে ঘটনা হইলো আমার বাসার তো মেইন গেট বন্ধ হয়ে যাইব, তুমি না করলে ঘুমাইবা যাইবা না?
হয় জামু, আপনার বাড়ি নেবেন মোরে?
হ্যাঁ নিয়ে যাবো, এগুলো গোছায় গাছায় চলো, আজকে আর বানানোর দরকার নাই।
ওমা, হারুন ভাই পিটালে লাগে এত ক্লোজ হয়ে কি ধরনের কথা বলতেছে?
অনেক বড় উপকার করছেন, মোর বাড়ির মতো কাম করছেন।
আচ্ছা যেগুলো আছে না এই 10-15টা, এগুলা আমি দি দিম, তুমি টেনশন করিও না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আদেন, আর বেচা লাগবে না।
আচ্ছা এগুলা প্যাকেট করিল, সারা রাত দুজনে খাবার এনজয় করবো।
এনজয় করবো মানে?
এনজয় অর্থ হইলো মানে দুজনে শীতল পিঠা খাবো।
আচ্ছা ঠিক আছে, আদেন।
চলো। আল্লাহ,
ওমা উঠে কই যায়? ওমা গো,
আসো, ধরতে হবে, আসো
আরে না, ধরতে হইবে না, আদেন।
কি ব্যাপার? হারুন ভাই ফিডালি কই গেল? কিন্তু ঝামেলা আছে মনে হইতেছে। হারুন ভাই ফিডালি আলু ফার্ম দিয়ে মনে হয় কোনো একদিকে লয়ে যেতেছে। তাহলে এখন আমার কি হইব? আরে এই পিটালি ছাড়া তো আমার চলে না, সারাদিন পিটালির লোকে বয়ে গল্প করি। হায় রে হারুন ভাই, শেষ মাস আমার রিজিকের মধ্যে ছাই দিলেন। আমি আপনার রিজিকের মধ্যে ছাই দিব, আগে দেখ করলে আপনি কি করতে চান। হারুন ভাই বুইরা নাড়ার করে না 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 খাড়ার করে খাড়া।
আসো, বরিশালের পিঠাওয়ালি আসো। এই যে আমার ছোটখাটো রাজমহল,
এত সুন্দর বাড়ি।
এটা এত সুন্দর, আমার ডাক বাংলা দেখলে তো তোমার মাথা খারাপ হয়ে যাবে।
আসলে মোগো মতো গরিব মানুষ করলে গে এই ঘরেই যথেষ্ট, কারণ বরিশাল যে সময় আসিলাম সেই সময় তো সোনের ঘরে আসিলাম।
এই ঘরে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না তো?
আরে না, কোনো সমস্যা হইবে না।
খবরদার, রাত্রে যদি বাইরেও আমাকে বলবো, আমি দরজা খুলে দিব, ঠিক আছে? যাও তুমি ঘরে যাও, আমি আসতে আসি, আইতে আসি। না কেউ নাই।
পিটালি লয়ে তো দিকে গেছে, সর্বনাশ দোকান তো খেউ দিয়া লাগবো। তারপর উমা কি কি আল্লাহ, একটা নাদান বাচ্চা কচি মাইয়া বরিশাল থেকে আসছে এই জায়গায় একটা ব্যবসা বাণিজ্য করার জন্য, সেই মাইয়ার আলু ফার্ম দিয়া না জানি কোন না জানি এই মায়াটার কি করে হালায়। আরে এই মাইয়ার প্রতি কত আশা আকাঙ্ক্ষা ছিল যে এই মাইয়ার সাথে যদি আমি প্রেম করতে পারি, ওর কোনো মতো ফুসলায় ফাসলে আমি নিজে বিয়ে করে হালাম। আজকে সেই মাইয়া ওমা খাইছে। কি যায় কই?
কি ব্যাপার, কিছুই তো বুঝতেছি না। রাতে 3টা বেজে গেল, মানুষটা এখনো বাড়িতে আসতেছে না। কোনো বিপদ আপদ হইল নাকি? যাই তো দেখি আশেপাশে কোথাও পাই কিনা।
হ্যাঁ পিটালি উর্মি, বলছিলাম যে তুমি এই এখানে আছো কিতে?
এখানে এখানে
না ওই বুড়া বাড়িতে। হ্যাঁ
ওই কি ওই হারুন স্যারে মোর ভাল লাগে, এই বিয়া করুম।
হ্যাঁ হ্যাঁ, পাগল হইছ? এবারে বুড়া বাড়া, বুড়া বাড়ার বিয়ে করে কি পাইবা?
বুড়া মানুষই তো ভালো, বুড়া মানুষে আদর যত্ন ভালোবাসা মেলা দেয়।
বুড়া মানুষের আদর যত মেলা দেখায়। তুমি জানো হ্যাঁ যে ঘরে বউ আছে আর পোলা বানাইছে ইটালিতে থাকে।
বউ বাচ্চা আছে হাতে কি হয়েছে? বউ বাচ্চা ডাজ not matter, ঠিক আছে? টাকা পয়সা আছে না, টাকা পয়সা থাকলেই সমস্যা কি? আর বুড়ো মানুষের মেলা টাকা পয়সা থাকে। মুই তো চিন্তা করছি যে ওরে বিয়ে করে বাচ্চা কাচ্চা চার পাঁচটা লইয়া এরপর দুবাই চলে যাম।
না না, মানে ব্যাপারটা হয়েছে কি, আমার তো টাকা পয়সা আছে, আমার তো
না তুমি তো অটো চালাও, তোমার টাকা পয়সা থাকে কেমনে? আর হুনি সারাদিন খালি ঘুমাও আর মোর পিঠার দোকানে এই তো বইয়ে থাও, টাকা পয়সা এসে কমিতে।
না না তারপরও আছে কিছু জমানোর টাকা আছে আমার ব্যাংকে আছে 13,000 টাকা, আর সমিতিতে আছে 60,000 টাকা।
কত?
13,000 টাকা।
হ্যাঁ কি হইবে?
মানে তোমার নিয়ে তো অন্তত চলাফেরা করতে পারবো না।
আহা গো সোনা, ওই 13,000 টাকা দিয়া আজকাল পানি গরম হইবে না। তুমি যে মোকে একটা রিসোর্টে নিয়ে যে ঘুরতে যাবা, একটু চাইনিজ মাইনিজ খাবো, হ্যাঁ তো খাইতে পারবো না।
মানে তাহলে কি তুমি ওই পিঠার দোকানও করবে না?
না হ্যাঁ রে, বিয়ে করলে পিঠার দোকান করবো, ছাড়িয়ে দিমু। এই পিঠার দোকান ওই যে যে কদিন বিয়ে টিয়ে না করমু সেই কদিন করমু, হেরপর আর করমু না।
আরে আর যে কদিন তুমি পিঠা দোকানদারি করছিলা, এই কদিন মনে সুখ এসে তোমার সাথে বইয়া গপ্প করতাম আর পিঠা খাইতাম, কি সুন্দর করে।
হ্যাঁ তোমাকে তো বেসালার পোলা করলে কি তো ভালোই হইতে। মুই যদি পিঠার দোকান দিতাম আইয়ে সুখ দুঃখের গল্প করতে পারতাম, তোমাকে তো পিছের দিয়ে পিঠাইয়াও দাওয়াইতে পারতাম না দোকান থেকে।
না না সেটা ঠিক আছে, কিন্তু এখন চিন্তা করতেছি অনেক কিছু। আহার তোমার হাতে পিঠা খাওয়ার পর আমি বাসায় গিয়ে ভাতও খাই না, আমি খালি চাই যে তোমার হাতে পিঠা খাই, আমি যেন তোমার নিয়ে স্বপ্ন দেখতে সারা সারা রাত। সকালবেলা ছোট কামড় যাই না, ছাড়তেও যাই না। এই যে যদি আমার পেটাতে বাইরে যায় তাহলে তো তোমার বিলে যাবো গা। এই ডরে ডরে আমি খালি তোমার কাছে আইয়া তোমার পিঠা খাই আর তোমার দিকে চাইয়া থেকে কথা কই।
আচ্ছা এক কাম কর মানে শামীম ভাই, ওই মোর বিয়ে হওয়ার আগে বেশি করে পিঠে বানাই আর তোমার ঘরে দিয়ে যাবো, মানে ওই খাইতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ বলছিলাম কি,
বলা বলি বাদ, ওই আজকে মোর একটু কাম আছে, পরে হন মানে পিঠার দোকানে আইয়েন।
না না সেটা তো যাবোই, সেটা তো আপনি বলতে হবে না। মানে আমি বলছিলাম ওখানে যেয়ে না বড় বড় হাফ আছে, আমি চাইছিলাম যে আমি আজ্ঞা দিলে আপনার হাফ যা আছে যেটি সবল দিব সব আমার উপরে নিতে চাইতেছিলাম।
কোনো সমস্যা নাই, এরম বড় বড় রেজাকার সাপ, দোরা হাপ মানুষকে অভ্যস্ত আছি।
হ্যাঁ
গেলাম। হ্যাঁ
প্লিজ না বলবেন না প্লিজ, আপনাকে আমি মন থেকে ভালোবাসি বলছি।
আরে
তুই এনে কি করতেছস?
হ্যাঁ
কি করতেছস? তোরে আমি সারা বাংলাদেশ তন্ন বিতন্ন করে খুঁজে বেড়াইলাম, আর তুই এনে মাইয়া মানুষ নিয়ে ফুর্তি করতেছস?
কে রে গো?
আমার খালা তো বলি।
ও
কি?
হ্যাঁ
আমি তোর খালাতো বোন? জুতাটা কি আমার পায়ে আছে নাকি?
না না আছে,
কে রা কে রে গো, কে দাম?
আমার জামাই। আপনি কে?
ও আপনার জামাই মোর লাগে লুচ্চামি করতেছিল, ইচ্ছে মতো গারান বুঝছেন?
কি
হ্যাঁ আর মোর পিঠার দোকানে যাই তো দুনিয়ার কথাবার্তা বলে, মনে রাখি ভালোবাসে এই সেই বকর সকর।
এই আবেগে আপ্লুত হয়ে বলে ফেলছিলাম।
দেন দেন ইচ্ছে মতো।
আবেগে আপ্লুত হইয়া তাই তো কই, তুই আমারে রাইখা কি করস?
না বলছিলাম ওদিকে যাও
বাস আনতে দে, আপনি জানেন তে। হালার ফালা গোলামের পুত, তুই ঘরে বউ রাইখা রাতের বেলা মাইয়া মানুষ নিয়ে এসে গাছতলায় লুচ্চামি করতাছস। তোর জুতা দিয়ে বাড়ি দেবো, একটা জুতা দিয়ে তোরে আমি এখন বাড়ি দেবো।
না না আচ্ছা খারাপ খারাপ, তোমার তো আমার মাথায় সমস্যা, তুমি তো জুতা তুলতাম না, জুতা তো যখন বাংবাই তাই আমি তুলে দিতেছি।
তোল তোল জুতা তোল।
দাও জুতা দাও, তো জুতা খোলাও। আওয়াজ তুই
হে গোলামের পুত, কোনে গেছস পালাইয়া? তুই কি মনে করছস তোরে আমি খুঁজে পাবো না? আজকা বাড়িতে আয়, তোরে আমি ঝুলাই আমার মুখ। মিজাজটা গরম কইরা দিছে লুচ্চার ঘরে লুচ্চা।
ভাবি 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 দাঁড়া দাঁড়া। হ্যাঁ রে ভাবি, আপনি এতদিন কই আছিলেন?
আমি 7 দিনের জন্য আমার বোনের বাসায় বেড়াতে গেছিলাম।
হ্যাঁ এই সুযোগে হারুন ভাই তাহলে এই কামটা করছে।
কি করছে?
আরে ওই যে পিজালি আছে না তিন রাস্তার মোড়ে উর্মি, এই উর্মির লগে কিছুদিন ধরে দেখতেছে ফুসুর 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 করছে, আজকে দিয়ে তাহলে বাইরে গেছে গা, আপনার বাইতে গেছে।
কই গেল? সত্যি?
তা কি আমি মিছা কথা কইলাম লোক?
চল চল চল।
সরেন।
আল্লাহ তালা।
বল, এরকম কত মেয়ের জীবন নষ্ট করেছিস, এরকম কত বাচ্চার কিডনি লিভার তোরা পাচার করে দিয়েছিস। তোকে ধরার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু যতবারই চেষ্টা করেছি ততবারই প্ল্যান ফেল হয়েছে। তারপরে ছদ্মবেশ ধারণ করে আমি পিঠাওয়ালি সেজেছি।
তার মানে তুমি পিঠাওয়ালি না?
না, আমি সিআইডি অফিসার উর্মি।
কে তুমি?
শোন, অনেক মেয়ের জীবন নষ্ট করেছিস তাই না? আমি জানতাম তুই মেয়েদের প্রতি অনেক দুর্বল, কচি মেয়ে দেখলে তোর আর হুঁশ থাকে না, তাই এই ছদ্মবেশ ধারণ করেছি। এবার থানায় নিয়ে গিয়ে তোকে কচি কচি শসা এবং গাজর দিব, বুঝতে পেরেছিস? এই চল চল বলছি।
এই যে উর্মি, ওই যে ভিটালি। আরে যে আপনি তবে দেখছেন কেমন হয়েছে?
আরে কাকে উর্মি বই ফিটাওয়ালি কস? CID officer.
কখন
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা আপনার এখানে কেন?
আমার স্বামী কি করেছে?
আপনার হাজবেন্ড নারী পাচারকারীর সঙ্গে জড়িত।
কি?
ও এই যে এই ছোট বাচ্চাকে কিডন্যাপ করেছে। কিডন্যাপ করে এরকম ছোট বাচ্চাদের কিডনি, লিভার, ফুসফুস এগুলো বিক্রি করে দেয়। আপনার হাজবেন্ড এরকম অনেক অকারেন্সের সাথে জড়িত। আপনার হাজবেন্ডকে ধরার জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, কিন্তু আজকে আজকে সাকসেস হয়েছি।
কি সত্যি? তুমি সত্যি সত্যি এসব করছো?
আর কোনোদিন করব না।
অফিসার, আপনি আপনি ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান। এরকম স্বামীর আমার দরকার নেই। যেই স্বামী কিনা কচি কচি মেয়েদের দিকে চোখ দেয়, এরকম বাচ্চা ছেলেদের কিডন্যাপ করে, সেই স্বামী আপনি নিয়ে যান, তাকে জেলে নিয়ে যান, জেলে দিয়ে দেন।
ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। অফিসার,
জি ম্যাডাম।
এনাকে নিয়ে যান।
আসেন। গরম গেঞ্জি।
আর আপনিও চলুন, থানায় গিয়ে স্টেটমেন্ট দিতে হবে। আসুন।
ইয়াল্লাহ, আপনার আমার বড় বাঁচাইছেন। আল্লাহ, কার সাথে আমি ফিল্ম করতে গেছিলাম? জাতি সবার লাগে ফিল্ম। ঠিক আছে।